আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়, কিভাবে বাইনারি সংখ্যা বের করতে হয়। খুব সহজে এবং শর্টকাটে বোঝানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। চলুন দেরি না করে শুরু করি আজকের এই ভিডিওটি। প্রথমে বাইনারি সংখ্যা পদ্ধতি কি? বাইনারি সংখ্যা পদ্ধতি বা দ্বিমিক সংখ্যা পদ্ধতি হলো এমন একটি সংখ্যা পদ্ধতি যাতে সকল সংখ্যাকে শূন্য এবং এক দিয়ে প্রকাশ করা হয়। বাইনারি সংখ্যা পদ্ধতি এমন একটি সংখ্যা পদ্ধতি যা থেকে সকল সংখ্যাকে শূন্য এবং এক দিয়ে প্রকাশ করা হয়। প্রথমে মনে রাখবেন বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে দুই। বাইনারি পদ্ধতিতে যোগ করতে গেলে প্রথমে আমাদের কি করতে হবে, চলুন এখানে one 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 যোগ করার সময় এক আর একে যোগ করলে হয় দুই। প্রথমে আমাদের মনে রাখতে হবে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে দুই। প্রথমে আমরা এটা যোগ করে নিব, এক আর একে দুই। তারপর আমাদের যে ভিত্তি আছে এই ভিত্তি দিয়ে এটা বিয়োগ করব, উত্তর হচ্ছে শূন্য, অর্থাৎ এখানে হচ্ছে শূন্য। আমরা একবার ভিত্তি বিয়োগ করছি, এর জন্য এখানে একটা এক, এই আর একে দুই, দুই আর একে তিন, তিনের থেকে দুই বাদ দিলে হচ্ছে থাকে এক, এখানে এক। এরপর এই একটা আবার এখানে যা যোগ হবে এক আর একে দুই আর একে তিন, তিন থেকে দুই বাদ দিলে হবে এক, এক। তারপর আবার এই এক যেটা আছে সেটা আবার এখানে যায় যোগ হবে, এই আর একে দুই আর একে তিন, আবার তিন থেকে ভিত্তি বিয়োগ করলে উত্তর হচ্ছে এক, এখানে থাকবে আবার ওয়ান। তারপর আবার এই ওয়ান যায় এখানে যোগ হবে, নিচে কিছু নেই মানে এখানে হচ্ছে ওয়ান। তাহলে এখানে উপরেরটার সাথে নিচেরটা যোগ করার পর ভিত্তি যখন বিয়োগ করা হবে তখন যে সংখ্যাটি বাড়াবে শেখা সেটাই হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা।
তারপর একইভাবে উপরের থেকে নিচেরটা যোগ করার পর ভিত্তি দুই বাদ দেওয়ার পর যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি হচ্ছে উত্তর। দুই বিয়োগ কয়বার বাদ দিব সেই সংখ্যাটি যোগ হবে উপরে যায়। এখানে তিন থেকে দুই একবার বাদ দিছি, এই জন্য উপরে এক যোগ হয়েছে। আমরা যদি এখানে পাঁচ থাকতো দুই বাদ দিতাম, তাহলে দুইবার বাদ দিতাম, দুই বাদ দিলে তিন, তারপর আবার দুই বাদ দিলে হচ্ছে এক। যতক্ষণ পর্যন্ত দুই ভাগ যায় ওই সংখ্যাটার উপর ততক্ষণ পর্যন্ত আমাদের ভাগ করতে হবে। যখন আমরা পাঁচ লিখব তখন দুই দিয়ে ভাগ যাবে দুইবার, তাহলে উত্তর হচ্ছে চার থাকে এক। এখানে এক লেখার পর এই দুইটা যায় এই উপরে আবার যোগ হবে, যোগ হওয়ার পর আবার নিচের সাথে একইভাবে যোগ হতে থাকবে। তখন যে পদ্ধতি একইভাবে এই প্রত্যেক সংখ্যাকে দুই দিয়ে ভাগ করার পর যেটা ভাগশেষ থাকবে সেটা হচ্ছে এখানে ফলাফল আসবে। আর যখন আমাদের ভাগফলটা বাড়াবে সেই ভাগফলটা উপরে যায় যোগ হয়ে আবার একইভাবে যোগ পর্যায়ক্রমে চলতে থাকবে। এটাই হচ্ছে বাইনারি পদ্ধতি বা বাইনারি সংখ্যার নিয়ম।